একটি যুদ্ধ যা ইসলামের ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। একটি যুদ্ধ যেখানে মুসলিম বাহিনী প্রথমবারের মতো ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। কিন্তু কেন এই যুদ্ধের ফলাফল এত রহস্যময়? কেন বিজয়ের দ্বারপ্রান্ত থেকে মুসলমানরা পরাজিত হলো? আজ আমরা জানব উহুদ যুদ্ধের সেই গোপন অধ্যায়। বদরের যুদ্ধের পর কুরাইশরা মুসলমানদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার শপথ নেয়। মক্কার অভিজাত নেতারা ঘোষণা করেন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীদের নিশ্চিহ্ন করব। 625 খ্রিস্টাব্দ উহুদ পাহাড়ের পাদদেশে কুরাইশরা 3000 সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 700 জন সাহাবীকে নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হন, কিন্তু তিনি এক গুরুত্বপূর্ণ কৌশল গ্রহণ করেন। উহুদ পাহাড়ের পাশে 50 জন দক্ষ তীরন্দাজকে মোতায়েন করেন এবং কড়া আদেশ দেন, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন তোমরা পাহাড় ছেড়ে নামবে না। এই আদেশই ছিল পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার কারণ। যুদ্ধ শুরু হতেই মুসলিম বাহিনী প্রবল আক্রমণ চালায়। কুরাইশ বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবারা শত্রুদের পেছনে ঠেলে দিতে থাকে। মুসলমানরা বিজয়ের দ্বার প্রান্তে, কিন্তু হঠাৎই ঘটে যায় এক মারাত্মক ভুল। পাহাড়ের উপরে থাকা তীরন্দাজরা দেখে শত্রুরা পালিয়ে যাচ্ছে। তারা ভাবে যুদ্ধ তো শেষ হয়ে গেছে, এখন আমরা লুট করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট নির্দেশ উপেক্ষা করে তারা পাহাড় ছেড়ে নিচে নেমে আসে। এদিকে কুরাইশ বাহিনীর এক কৌশলী সেনাপতি খালিদ বিন ওয়ালিদ এই সুযোগ কাজে লাগান। তিনি দ্রুত সৈন্যদের নিয়ে পাহাড়ের ফাঁকা পথ দিয়ে মুসলিম বাহিনীর পিছন থেকে আক্রমণ করেন। মুহূর্তের মধ্যে যুদ্ধের দৃশ্য বদলে যায়। মুসলমানরা আকস্মিক আক্রমণে দিশাহারা হয়ে পড়ে। একের পর এক সাহাবী শাহাদাত বরণ করেন। শত্রুরা এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করারও চেষ্টা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাতপ্রাপ্ত হন, তার দাঁত ভেঙে যায়, রক্ত ঝরতে থাকে। আর ঠিক তখনই কুরাইশরা এক ভয়ঙ্কর গুজব ছড়িয়ে দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়েছেন। মুসলিম বাহিনীতে ভয় ছড়িয়ে পড়ে। অনেক সাহাবী হতাশ হয়ে পড়েন। কিন্তু এমন পরিস্থিতিতেও কিছু সাহসী সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতে এগিয়ে আসেন। ইতিহাস বলে কিছু মুসলিম যোদ্ধা দাবি করেন যে তারা রহস্যময় কিছু অনুভব করেছেন। কেউ কেউ বলেন ফেরেশতারা মুসলমানদের রক্ষার জন্য নেমে এসেছিলেন। সত্যি কি এমন কিছু হয়েছিল, নাকি এটি ছিল মুসলমানদের ইমানের পরীক্ষা? এই যুদ্ধ আমাদের শিখিয়ে দেয় আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ অমান্য করলে কিভাবে বিপর্যয় নেমে আসে। মুসলমানরা শিখল ধৈর্য ও আনুগত্যই প্রকৃত বিজয়ের চাবিকাঠি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পরাজয় আমাদের জন্য শিক্ষা। যারা ভুল থেকে শিক্ষা নেবে ভবিষ্যতে তারাই বিজয়ী। উহুদের যুদ্ধের রহস্য এখনো মানুষকে ভাবায়। ফেরেশতারা কি সত্যি মুসলমানদের সাহায্য করেছিল, নাকি এটা ছিল শুধু একটি কৌশলগত ভুল? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এই ধরনের রহস্যময় ইসলামিক ইতিহাস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।